Welcome back to Pop and Us. আজ বানিয়ে ফেললাম শীতকালীন পিঠে। প্রথমেই কড়াইতে জল দিয়ে পাটালি গুড়টা ফুটিয়ে নিলাম, যাতে তাড়াতাড়ি করে গলে যায়। এবার নারকেল কোড়া, খোয়া ক্ষীর, খেজুরের পাটালি গুড়, দুধ ওয়ান থার্ড কাপ, খেজুরের রস, মিল্ক পাউডার সব দিয়ে ভালো করে এবার মেখে নেব। এবার কড়াইটাকে লো ফ্লেমে রেখে পুরটাকে তৈরি করে নিতে হবে। এবার ব্যাটারটা তৈরি করে নেওয়া যাক। ব্যাটারের জন্য আমি দিলাম দেড় কাপ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ সুজি, নুন। আর এবার ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে গলে যাওয়া পাটালি গুড় আর খেজুরের রস দিয়ে দেব স্বাদ অনুযায়ী। আর এই ব্যাটারে আমি অ্যাড করব লিউক ওয়ার্ম গরম জল। ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আমি এখানে আরেকটু গুড় অ্যাড করলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়টা অ্যাড করে নেবেন। ব্যাটারটা রেডি হয়ে গেলে তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর ব্যাটারটা কিন্তু এরকমই দেখতে হবে। এবার একটা ফ্রাইং প্যানে আমি একটু তেল ব্রাশ করে নিলাম। আর ব্যাটারটা কিন্তু আমি আরেকবার ফেটিয়ে নিয়েছিলাম। এবার হাতায় করে ব্যাটারটা আমি প্যানে দিয়ে দিলাম আর একটু নাড়িয়ে নাড়িয়ে চারিদিকটা ইভেন করে নিলাম। নারকেলের পুরটা বানিয়ে আমি আগে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার নারকেলের পুরটা একটা সাইডে দিয়ে দেব, তারপর খুন্তি দিয়ে ফোল্ড করে দেব। আর সবসময় পাটিসাপটা করার সময় ফ্লেমটা কিন্তু লোই রাখতে হবে। আর এভাবেই বাড়িতে বসে আমি তৈরি করে নিলাম পাটিসাপটা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।